এই যে আমাদের বর্তমান সরকার কোন জায়গায় দুর্নীতি করেনি, আপনারা সবাই জানেন। এই সরকারের অধীনে সব নেতারা যেমন চোর নয়, কিন্তু সব চোর মিলেই কিন্তু এই সরকার। সব নেতারা যেমন চোর নয়, কিন্তু সব চোর মিলে এই সরকার। আচ্ছা, এক্সাম্পলটা দিয়ে দিই, চুরিটা কোথা কোথা থেকে শুরু হয়েছে আপনারা সবাই জানেন। পৌরসভাতে চুরি হয়েছে, আচ্ছা, প্রাইমারিতে চুরি হয়েছে, এসএসসিতে চুরি হয়েছে, এসএসসি নবম দশম একাদশ দ্বাদশ চুরি হয়েছে। আপনারা এটাও কি জানেন যে এই যে অঞ্চলের যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে, যেগুলো হেলথ সেন্টার বলা হয়, এখানেও চুরি হয়েছে, এখানেও টাকা দিয়ে চাকরি পাওয়া যায়। যার কোনো ডাক্তারি সম্বন্ধে কোনো আইডিয়া নেই, যে কোনো দিন সিরিঞ্জ ধরে না, তারা চাকরি পেয়ে যায়। আর যারা নার্স পাস করে, নার্সারি পড়ে পাস করে বাড়িতে বসে আছে, তাদের কিন্তু চাকরি নেই। এরকমটাও হয়েছে। জানি না কবে এগুলোরও সন্ধান বেরাবে, আর এর সন্ধান করবে কে, এটাও তো একটা ব্যাপার। আমরা শুধু বলছি এ তদন্ত করবে, ও তদন্ত করবে। আমরা আদালতের, আমরা দেশের নাগরিক, আমরা আদালতকে ভরসা করি, আইনকে ভরসা করি। ভরসা করার জন্য আমরা শুধু বলি, যদি স্টেট গভর্নমেন্টের পুলিশ ইনকোয়ারি করবে বলে আমরা বলি না, সিবিআই দাও, সিবিআই চাই। এই সিবিআই যদি সব কিছু করবে, সিবিআই তদন্ত যদি সব কিছুই করবে, সিবিআই তাহলে সারদা মামলার তদন্ত সিট এখনও কেন দিল না? বা যতগুলো কেস আমাদের ওয়েস্ট বেঙ্গলের যতগুলো কেস সিবিআইকে দেওয়া হয়েছে, আজ অবধি কি একটা কেস কোনো ফাইনাল চার্জশিট দিয়েছে? সেটা কলকাতা হাইকোর্টেই হোক বা সুপ্রিম কোর্টে হোক, দিয়েছে আজ অবধি? আপনারা জানেন? আমরা কাদের উপর ভরসা করে এগাবো? এটাই তো হচ্ছে সর্বোপরি প্রথম কথা। যেই এলো, আমরা গেলাম, হাইকোর্টে গেলাম, সুপ্রিম কোর্টে গেলাম, আমরা এই তদন্ত চাই, ওই তদন্ত চাই, তদন্ত করলাম। তদন্তটা প্রথমে দেখবেন প্রচুর স্পিডই হয়ে গেল, তারপরে দেখবেন মানে সুস্থ হয়ে যায়। কারণটা কি? এই সুস্থ হওয়ার কারণটা কি? সেটিং তত্ত্ব আমরা জানি না। যে সিবিআইরা আসেন তদন্ত করতে, একটু দয়া করে স্বরাষ্ট্র মন্ত্রককে এটুকু অনুরোধ করব, আমার ভিডিওটা কতদূর যাবে জানি না, একটু তদন্ত করে দেখবেন, আপনাদেরও তো কোনো সেটিং নেই, হয়তো সেটিং হয়ে বসেছে। আম পাবলিক আমরা।